Hello friends, আজকে আমি আপনাদের সাথে রায়তা রেসিপি শেয়ার করব, যেটা বিরিয়ানির সাথে খেতে খুব টেস্টি হয় আর খুব মজাদার হয়। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে একটা জার আমি নিয়ে নিয়েছি। এই জারেতে আমি দুশো গ্রাম মতো টক দই ব্যবহার করছি এখানে। তো দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, এগুলো এই জারটাতে ঢেলে দেব। দিয়ে এখানে কিছু আমি মশলা দেবো, যেমন দেবো এখানে ধনে পাতা নিয়েছি একটু, আর পাঁচ ছটা নিয়েছি এখানে আমি রসুন, একটু নুন নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি একটু জিরে গুঁড়ো, আর একটা লঙ্কা নিয়েছি। যদি আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তো বেশি লঙ্কা দিতে পারেন। এগুলো এবার আমি এই জারটাতে দিয়ে দেবো, এক ঢেলে দেবো আর কি। দিয়ে একটা সুন্দর করে লিকুইড মতো বানিয়ে নেব। দেখুন এই মশলাগুলো এবার আমি এতে ঢেলে দেব। মশলাগুলো দেওয়ার পরে এই দেখুন যে বাটিটাতে আমি দই নিয়েছিলাম ওই বাটিটাই ধুয়ে একটু পানি এতে অ্যাড করে দিলাম, যাতে করে লিকুইড বানে, আর নাহলে দইটা গাঢ় পাড়াই হয়ে থাকবে, তো সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটুখানি আমি লিকুইড মতো করে নেবো এগুলোকে। রায়তা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।